পুজোর সময় আচমকাই অবস্থি বাড়িতে ভয়ঙ্কর আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন পুরো বাড়ি গ্রাস করে। চারদিকে ধোঁয়া আর চিৎকারে ভরে ওঠে পরিবেশ। একের পর এক বালতি পানি ঢাললেও আগুন কিছুতেই নিভছিল না, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। ঠিক তখনই সাধু বাবার ছদ্মবেশে থাকা মিশ্রী সামনে এগিয়ে আসে। হাতে মন্দিরের পবিত্র জল নিয়ে সে মাতারানীর নাম স্মরণ করে আগুনের ওপর জল ছিটিয়ে দেয়, আর সঙ্গে সঙ্গেই আগুন নিভে যায়। পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে যায়। অবস্থি পরিবারের সবাই বিস্ময় আর আনন্দে অভিভূত হয়ে পড়ে। কিন্তু ইয়ামিনীর মনে জন্ম নেয় গভীর সন্দেহ। এই ঘটনার পরই ইয়ামিনীর ডাকা তান্ত্রিক বাড়িতে এসে হাজির হয়। পরিস্থিতি আরও অস্বস্তিকর হয়ে ওঠে। ঠিক তখনই মিশ্রী নিজের ছদ্মবেশ খুলে ফেলে। সবাই অবাক হয়ে জানতে পারে সাধু বাবা আসলে মিশ্রী। সে জানায়, সবার মনে মাতারানীর প্রতি বিশ্বাস জাগানোর জন্যই সে এই রূপ নিয়েছিল। কিন্তু ইয়ামিনী ঈর্ষা আর রাগে দাবি করে, আগুন পবিত্র জলে নয়, সাধারণ পানিতেই নিভেছে। সন্দেহ আরও বাড়তে থাকে। হঠাৎ সবাইকে চমকে দিয়ে মিশ্রী সামনে রাখা পবিত্র জল নিজেই পান করে ফেলে। কয়েক সেকেন্ডের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ে। পুরো পরিবার আতঙ্কে চিৎকার করে ওঠে। কিন্তু ইয়ামিনীর চোখে লুকানো থাকে অদ্ভুত এক সন্তুষ্টি, কারণ ওই পানিতে বিষ মেশানো ছিল। কিছুক্ষণ পর মিশ্রী আবার জ্ঞান ফিরে পায়। বিষ খেয়েও বেঁচে যাওয়ায় সবাই হতবাক হয়ে যায়। দুর্বল কণ্ঠে মিশ্রী বলে, কালো জাদু থাকলেও যার সঙ্গে মাতারানী আছেন তার কোনো ভয় নেই। এরপর মিশ্রী ইয়ামিনীকে সতর্ক করে দেয় কালো জাদুর পথ ছেড়ে দিতে, কারণ সে এই পরিবারের কাউকে ক্ষতি করতে দেবে না। বাইরে থেকে শক্ত থাকলেও বিষের প্রভাবে মিশ্রীর শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অর্জুন তার পাশে দাঁড়িয়ে তাকে সাহস যোগায়। অন্যদিকে তান্ত্রিক চুপচাপ বাড়ি ছেড়ে চলে যায়, কিন্তু তার চোখে প্রতিশোধের আগুন স্পষ্ট। পর্বের শেষে বোঝা যায়, আগুন নিভলেও লড়াই শেষ হয়নি। কালো জাদু আর বিশ্বাসের এই যুদ্ধ সামনে আরও ভয়ঙ্কর মোড় নিতে চলেছে, যার উত্তর মিলবে পরের এপিসোডে।